এবার উকিল সাহেব মনে হচ্ছে, দেখি উকিল সাহেবের কাছে যাই। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তো?
ইনশাল্লাহ ভালো আছি।
বলো।
সেই তোমার বলেছিলাম আমার ছেলেটা তো খুব বাড়াবাড়ি করছে।
তা সে কি এখনো বিয়ে হয় না?
না, তোমার দেখলাম একটা মেয়ে দেখার জন্য, খোঁজ খবর নাও, কথা বলো।
তাহলে একটা ভালো মেয়ে রয়েছে তো, তাহলে চলো কথা বলি। আর সময় আছে? এখন তাহলে ফোন করি গার্জেনের কাছে, সে মেয়ের বাবার কাছে তাহলে ফোন করে জিজ্ঞেস করি কি বলে শুনি।
সময় আছে তো, এই তো সময়, ফোন করো, দেখা যাক। হুম হুম ছেলেটা খুব বাড়াবাড়ি করছে, বিয়ে তো দিতে হবে, সারাদিন উৎপাত করছে।
ঠিক আছে, ভালো মেয়ে রয়েছে, একদম উপযুক্ত একটা পাত্রী রয়েছে, আমি দেখে দিচ্ছি।
ভালো দেখে একটা মেয়ে দেখে দাও।
তাহলে মেয়ের বাপের কাছে ফোন লাগাই।
अच्छा।
হ্যাঁ, ফোনটা লাগাও।
আসসালামু আলাইকুম ছাত্তার ভাই,
ওয়ালাইকুম আসসালাম। কে বলছো?
ভালো আছো? আমি উকিল বলছি।
তোর ভাই উকিল।
হ্যাঁ, তোমার ওই তোমার মেয়ের জন্য যে একটা তো খুব ভালো পাত্র দেখেছি বুঝলে।
আর বলুনি, তুমি যা বাচ্চা আনছো সব বাপের পোঁদে বাঁধে সব উঁচু করে দিচ্ছে,
ও একটু হবে, ওই বললি হবে, একটা অ্যাডজাস্ট করতেই হবে। একটা ভালো পাত্র খুঁজতে গেলি ত্যাগ করতেই হবে।
বাপের পোঁত ফেটে ফাঁক হয়ে যাচ্ছে তো।
না না, ভালো পাত্র আছে তোমার, এটা তুমি দেখো পছন্দ হয়ে যাবে বুঝলে।
আচ্ছা ঠিক আছে, ভালো ঘর।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ঘর। তাহলে কখন যাবো? আজ আজকে না কালকে যাবো?
তা ঠিক আছে, নিয়ে আসো। না না, আজকের কি করে সম্ভব, কালকের এসো, কালকের বিকালে এসো।
তাহলে কালকের বিকেলবেলায় আসছি, তাহলে সাড়ে তিনটের সময়, সাড়ে তিনটে চারটে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একদম ভালো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
The next day.
কে ফোন করলে বললেন? এই সে ছেলের বাপ ফোন করেছে। হ্যালো, হ্যাঁ দাদা, হ্যাঁ ওই হরিশনগরের মোড়তে ঢোকো না, সোজা ঢালাই ফেলা রাস্তা ধরে সোজা চলে এসো। হ্যাঁ আমি সামনে রয়েছি, তিন রাস্তার মোড়ে, তিন রাস্তার মোড়ে আমি দাঁড়িয়ে থাকবো। হ্যাঁ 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 ঠিক। মেয়ের বাপের কাছে ফোন করে তাহলে বলে দিই, ওরা যখন আসছে। হ্যালো, হ্যাঁ দাদা, ওই আপনার মেয়েটা তাহলে দেখতে যাওয়ার জন্য ফোন করেছিলাম। হ্যাঁ ওই সে ছেলের পক্ষ তো ওরা আসছে তো, ওরা চারজন আসছে। হ্যাঁ চারজন ওরা আসছে, তাহলে আমি ওই সাড়ে তিনটে নাগাদ, সাড়ে তিনটে নাগাদ তোমার বাড়ি যাবে।
अच्छा,
হ্যাঁ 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 ঠিক আছে।
ठीक है।
A few moments later.
এই তো উকিল বাবু, এই গাড়ি আসতো, এই তো গাড়ি সাইড করো, গাড়ি।
A few inches later.
ছাত্তার ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ছাত্তার ভাই। এই তো সব
আসেন ভিতরে আসেন।
হ্যাঁ, এসো, এই এই বাড়ি। ও ও উকিল সাহেব, তোমরা চলো, আমরা যাচ্ছি। হ্যাঁ সবাই শোনো, ঠিক আছে? আমরা সব ভদ্র ছেলে, বাসন মোটামুটি যা খেতে দেবে, খাওয়া কেউ কিন্তু চেটে পুচে খাবে না, ঠিক আছে? বাসনে কিছু রেখে দেবে, বা খাঞ্চা যদি দেয় খাঞ্চাতে কিছু রেখে দেবে, ঠিক আছে?
অল্প অল্প খেয়ে দেবো।
অল্প অল্প টুকে দেবে, সব চেটে পুচে খাবে না কেউ, ঠিক আছে? হুম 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 হুম।
মালটা শুধু একবার আসুক, খেয়ে যদি না গাঁড় মেরে দিতে পেরেছি।
कौन है ये लोग?
একবার শুধু খাবারটা আসুক, সব আমি একলা খেয়ে নেবো।
খানকি ছেলে, খাবো তো আমি একাই, কারোর খেতে দেবো না।
হুম হুম হুম।
three twenty-eight A M.
ভাই আমাদের কাছে দিয়ে চলে গেছে। উকিল কোথায় গেল বলো দিনি? উকিল আর মেয়ের বাপকে ওইখানে নিয়ে আমরা এরকম ভাই সোজা। ও ভাই, একটু উকিলই ডেকে দাও তো ভাই, উকিল সাহেবের একটু ডেকে দাও।
ও উকিল সাহেব আছে তোমার।
বসো ভাই, বসো, তুমি বসো,
উকিল সাহেব বসো, উকিল সাহেব বসো,
খাও, খেয়ে নাও।
তুমি বসো,
না বসো বসো বসুন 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 বসুন।
ঠিক আছে, আমি বসি, তোমরা খেয়ে নাও।
খাওয়া দাওয়া শুরু করো, তোমরা খেয়ে দেয়ে নাও,
আরে নাও, তোমরা নাও, খাও।
নাও শুরু করো,
সময় কম তো একটু, সন্ধ্যে হয়ে আসছে।
অল্প অল্প করে নাও।
তোমরা খাও, আমার সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তাহলে তোমরা খাওয়া দাওয়া তাড়াতাড়ি কমপ্লিট করো, আমি দেখি ওরা পাড়ায় পর কি বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ সময় নেই, সন্ধ্যে হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে রেডি করো, মেয়ে রেডি করো। আরে তোদের আমি বলে দিলাম প্লেটে অল্প অল্প রাখতি। এই রাখ রাখ রাখ, অল্প রাখ। কি সর্বনাশ, পুরো সর্বনাশ, সর্বনাশ করে দেবে।
আমার ভুল হচ্ছে,
ইতি সব খেয়ে দেবে, ইতি। তুই থাম, বাইরে বাইরে গিয়ে খেয়ে দেবো, বাইরে গিয়ে খেয়ে দেবো।
তোমরা খাবে তো?
बहन चोद।
কেন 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 একটু উঁচু করে কথা বল, তুই তোর মেয়েকে।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে কে জিজ্ঞেস করবে?
তুমি করো, তুমি করো।
হুম, আমি করবো। হ্যাঁ গো মা, তোমার নাম কি?
শাবানা।
अच्छा।
শাবানা কি? শুধু শাবানা?
শাবানা লস্কর।
ও, তোমার বাপের নাম কি? হ্যাঁ গো,
সাত্তার লস্কর।
আর তোমার নানির বাড়ি কোথায়?
চঙ্গে।
ठीक है।
ছেলে, তুমি কিছু জিজ্ঞেস করবে?
তুমি জিজ্ঞেস করো না।
হ্যাঁ,
আমার ভুল হচ্ছে।
তুমি জিজ্ঞেস করো, তোমার কিছু জানার থাকলে জানো।
না, তুমি আছো, তুমি জিজ্ঞেস করো।
হ্যাঁ, তুমি কি বলছো?
না না তুমি আর ঠিক আছে,
হ্যাঁ, যা জিজ্ঞেস করার তো জিজ্ঞেস করলো, আর কি জিজ্ঞেস করবো? হ্যাঁ, তাহলে এবার কি ছেড়ে দিই?
হ্যাঁ
সন্ধ্যা হয়ে যাচ্ছে, এবারে আমাদের তো যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখি মা, তোমার হাতটা বাড়াও দেখি, তোমার সাথে কথা বললে আমার খুব ভালো লাগলো। কে?
কি বলছে? কি বলছে? কি বলছে?
ও ও বলতে চাইছে যে ও কিছু কোশ্চেন করবে আর কি।
জিজ্ঞাসা করো। কি বলছে?
ও বলছে যে মেয়ে লেখাপড়া কতদূর করেছে।
আমার আমার মেয়ে আমার মেয়ে মাধ্যমিকে তিনবার ফেল করে একবার পাস করেছে।
হ্যাঁ, জিজ্ঞেস করছে নামাজ পড়ে?
হ্যাঁ, নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
ঠিক আছে।
ঠিক আছে, যাও মা, যাও তুমি চলে যাও। এসো এসো। কে বাস তোর পছন্দ তো?
হ্যাঁ, পছন্দ তো হবে, পছন্দ হয়ে।
আমার আমারও তো মা পছন্দ।
আমারও তো পছন্দ। মাল চাঙ্গা আছে, মাল চাঙ্গা।
তোর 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 পছন্দ?
এই আমার জন্য মেয়ে দেখতে এসে তোরা পছন্দ করছিস
আমার পছন্দ না, আমার পছন্দ।
তোর পছন্দ? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ভালো ভালো। হুম,
এই
হ্যাঁ,
এই মেয়ে আমার পছন্দ না, এ আদা মেয়ে আমার পছন্দ, বিয়ে হচ্ছে আমি করবো।
তোমাদের সমস্যাটা কি? কি হয়েছে সমস্যাটা?
মেয়ে আমার জন্য দেখতে এসেছে, আর এরা সবার পছন্দ হয়ে গেছে।
সমস্যাটা বলতে চাইছি যে মেয়ে আমাদের সবার পছন্দ, আমার ভাইয়ের পছন্দ, ছেলের পছন্দ, বন্ধু বান্ধবেরও সবার পছন্দ। ছেলে মোটামুটি আমাদের সবার পছন্দ হয়েছে, মেয়ে ছেলেরও পছন্দ হয়েছে, মেয়ে মোটামুটি আমাদের সবার পছন্দ হয়েছে।
দাঁড়া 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 দাঁড়াও, সবার তো পছন্দ হলে হবে না, আমার একটা শর্ত আছে।
তা তুমি মেয়ের বাপ, তোমার কি শর্ত আছে তুমি বলো।
ছেলে সরকারি চাকরি করে, তার সাথে আমার মেয়ের বিয়ে বিয়ে দেবো,
যে ছেলে সরকারি চাকরি করে।
তার সাথে আমার মেয়ের বিয়ে দেবো।
আচ্ছা,
বাবু, তোমাদের মধ্যে সরকারি চাকরি কে করে? কি কি করে? তুমি কি করো?
আমি টোটো চালাই।
ও কি বলছে?
ও বলছে আমি রাজমিস্ত্রির কাজ করি।
ও, আর উনি?
আমি তো গাছ কাটার কাজ করি।
আর ইনি?
আমি হচ্ছে চাষবাস করি।
ওরম করে করলে হবে না, আমার মেয়ের বিয়ে দেবো, যাকে সরকারি চাকরি করে তার সাথে আমার মেয়ের বিয়ে দেবো।
সরকারি চাকরি তো আমি করি, দেখো চিন্তা ভাবনা করো।
ভ্যান চোদ।
এই বাবুকে সাথে আমার মেয়েকে বিয়ে দেবো।
আমি কি বলি, আমি কি বলি শোন,
আমার জন্য মেয়ে দেখছি তোমরা তো বন্ধ করে নিলে, ফের উকিলেরও হয়ে গেল।
না তুই চুপ কর, উকিলের গাড়ি কোনে যাবো, গাড়ি কোনে গিয়ে বেধড়ক মার মারবো, মেরে হানায় ফেলে দিয়ে চলে যাবো।
যা হওয়ার হয়ে গেছে। সারাদিন তো সারাদিন ঘুরে ঘুরে ঘুমা ভস।
তোমার সাথে আমার মেয়ের বিয়ে বিয়ে হবে। হ্যাঁ তুমি
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
যাও এখন, আমি ফোনে কথা বলবো।
তো ঠিক আছে, আমার নাম্বার রয়েছে তো?
হ্যাঁ।
তাহলে কন্ট্যাক্ট করো।
ঠিক আছে, না কন্ট্যাক্ট করে নেবো।
হ্যাঁ।
আজকের উকিল আসলি
উকির ছেলে উকিলি,
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
তোমার মারবো উকিলি, সারা জীবন ওর উকিলগিরি করা শিখাই দেবো।
উকিল উকিল নিয়ে এসেছে, উকিল বিয়ে হয় না?
হ্যাঁ, এ কে জানে সগো খানকি ছেলে বিয়ে হয় না মারা।
উকিলের বিয়ে হয় না?
সারা জীবন ওর উকিলগিরি করা শিখে দেবো। এ ওই আসছে, আসছে, এ এ আসছে।
চলো গাড়ি ঘোরাও নাকি, যা হোক হয়ে গেল তো আমাদের কাজ নাকি। হ্যাঁ
ও ভাই, শোনো, শোনো, শোনো।
আমার তো মোটামুটি আমার খারাপ লাগছে।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।